আসসালামু আলাইকুম। গত ম্যাচে Brazil দক্ষিণ কোরিয়ার এগেনস্টে পাঁচ শূন্য গোলে জয় পেয়েছিল। যে দক্ষিণ কোরিয়া এখন ফিফার র্যাঙ্কিং এর তেইশ নম্বরে আছে, ওই তেইশ নম্বরে থাকা টিমটার এগেনস্টে Brazil যেহেতু পাঁচ শূন্য গোলে জয় পেয়েছে, তাই Brazil এর যে ফুটবল ফ্যান্সরা রয়েছে তারা এখন এই টিমটাকে নিয়ে ড্রিম দেখতেছে, স্বপ্ন দেখতেছে যে Brazil এর হেক্সা মিশনটা সম্ভবত দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে কমপ্লিট হতে পারে। বাট তথাকথিত কিছু ফুটবল ফ্যান্স আছে যারা Brazil এর এই জয়টাকে মানতে পারতেছে না। তারা বলতেছে হ্যাঁ, দুর্বল একটা টিমের এগেনস্টে জিতেছে, তার মানে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ফেভারিট হিসেবে যাবে না, কিংবা Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ভালো করতে পারবে না, এমন ধরনের ধারণা কিন্তু তারা আমাদেরকে দিতেছে, যে বেসিক্যালি Brazil ফুটবল ফ্যান্সদের দিতেছে। তারা তাদের ফেসবুক পেজ, ইউটিউব, মানে যে যেভাবে পারতেছে লিখতেছে এবং Brazil কে ছোট করার ট্রাই করতেছে। এটা কিন্তু আমরা গত দুই দিন ধরে দেখতেছি। এখন কথাটা হচ্ছে, আচ্ছা ধরে নিলাম Brazil দুর্বল একটা টিমের এগেনস্টে জিতছে, Brazil বিশ্বকাপের ফেভারিট না, কিন্তু যে টিমগুলাকে এখন ফেভারিট ধরা হইতেছে Argentina, France, Spain, Portugal, England, এই যে পাঁচটা টিম, Brazil কে এক সাইডে রেখে দিলাম, Brazil কে বাদের খাতায় রেখে দিলাম, এই যে পাঁচটা টিমের কথা বললাম, এই পাঁচটা টিম যে গতকালকে ম্যাচগুলা খেলছে, তারা কি বিশাল জয় পাইছে, কিংবা তারা কি ফিফার র্যাঙ্কিং এ দুই তিন নম্বরে টিমে টিমগুলার সঙ্গে খেলে জয় পাইছে, দারুণ জয় পাইছে? আজকে আপনাদেরকে কিছু কিছু উদাহরণ দিতেছি। আমি এখন যদি সবার আগে বলি যে ফ্রান্স দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ফেভারিট, আপনি অস্বীকার করতে পারবেন না। এখন আপনি যদি ফ্রান্সের গত ম্যাচটা দেখেন তাহলে দেখতে পারবেন যে তারা আজারবাইজানের আজারবাইজানের সঙ্গে খেলছে। এখন কয় শূন্য গোলে কত গোলে জিতছে? তারা তিন শূন্য গোলে জিতছে। এখন আপনি যদি ওই আজারবাইজানের ফিফার র্যাঙ্কিংটা দেখেন তাহলে দেখতে পারবেন যে এই মুহূর্তে আজারবাইজান ফিফার র্যাঙ্কিং এর একশো আটচল্লিশতম অবস্থানে আছে। আপনি যদি মনে করেন যে Brazil ফিফার র্যাঙ্কিং এ তেইশ নম্বরে থাকা টিমগুলোর এগেনস্টে খেলে পাঁচ শূন্য গোলে জয় পাওয়ার পরেও যদি আপনি মনে করেন যে না, এমন দুর্বল একটা টিমের এগেনস্টে Brazil জয় পেয়েছে তাই তারা বিশ্বকাপের ফেভারিট হতে পারবেন না, সেই অনুযায়ী আপনি ফ্রান্সকেও কিন্তু বিশ্বকাপের ফেভারিট ধরতে পারবেন না। আচ্ছা, ফ্রান্সের বিষয়টা এক সাইডে রাখলাম, এবার আমরা আসি আর্জেন্টিনার দিকে। গত ম্যাচটাতে আর্জেন্টিনা ভেনিজুয়েলার এগেনস্টে কত গোলে জিতছে? মাত্র এক শূন্য গোলে জিতছে। ওই এক শূন্য গোলে যে টিমটার এগেনস্টে জিতছে ভেনিজুয়েলা, তারা ফিফা র্যাঙ্কিং এর কত নম্বরে আছে? আটচল্লিশতম অবস্থানে আছে। আপনি যদি এখন মনে করেন Brazil ফিফা র্যাঙ্কিং এর তেইশ নম্বরে থাকা টিমের এগেনস্টে পাঁচ শূন্য গোলে জয় পাওয়ার ফলেও তারা বিশ্বকাপের ফেভারিট হবে না, সেই অনুযায়ী আপনি আর্জেন্টিনাকেও বিশ্বকাপের ফেভারিট মানতে পারবেন না। কারণ যেখানে Brazil ফিফার র্যাঙ্কিং এ তেইশ নম্বরে থাকা টিমটার এগেনস্টে পাঁচ পাঁচটা গোল দিয়েও তারা বিশ্বকাপের ফেভারিট হইতে পারে না, সেই জায়গায় ফিফার র্যাঙ্কিং এ উনপঞ্চাশ নম্বরে থাকা টিমের এগেনস্টে এক শূন্য গোলে জিতে কিভাবে আর্জেন্টিনা বিশ্বকাপের ফেভারিট হতে পারে? এই প্রশ্নের জবাবটা আপনারা আমাকে কমেন্ট সেকশনে দিয়ে যাবেন। আচ্ছা, আর্জেন্টিনার বিষয়টা বাদ দিলাম, আর্জেন্টিনা বাদেও কিন্তু আরো বাকি দুইটা টিম, তিনটা টিম বাকি আছে। এই তিনটা টিমের মধ্যে একটা হচ্ছে স্পেন। গত ম্যাচটাতে আমরা দেখছি যে স্পেন কাদের এগেনস্টে খেলেছে, স্পেন খেলেছে জর্জিয়ার এগেনস্টে, যে জর্জিয়া এখন ফিফার র্যাঙ্কিং এর আটষট্টিতম অবস্থানে আছে। এখন আপনি যদি রেজাল্ট দেখেন তাহলে দেখতে পারবেন যে মাত্র দুই শূন্য গোলে জয় পাইছে। এখন আপনি কি বলতে পারবেন এই দুই শূন্য গোলে জয় পাইছে তার মানে স্পেন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ফেভারিট না? কারণ তারা ফিফার র্যাঙ্কিং এর আটষট্টিতম আটষট্টিতম থাকা টিমের এগেনস্টে দুই শূন্য গোলে জয় পাইছে। আপনি যদি এটা মনে করেন যে Brazil ফিফার র্যাঙ্কিং এর তেইশ নম্বরে থাকা টিমের এগেনস্টে পাঁচ শূন্য গোলে জয় পাওয়ার পরেও Brazil বিশ্বকাপের ফেভারিট হিসেবে যাবে না, তাহলে আপনি এই জায়গায় স্পেনকেও বিশ্বকাপের ফেভারিট ধরতে পারবেন না, পারবেন? পারবেন না। এবার আমরা আসি পর্তুগালের দিকে। দেখুন, গতকালকে পর্তুগালের একটা ম্যাচ ছিল যেখানে তারা রিপাবলিক অফ আয়ারল্যান্ডের সঙ্গে খেলতে নেমেছিল, যেখানে তারা এক শূন্য গোলে জয় পাইছে। আপনি যদি আয়ারল্যান্ডের এখন ফিফা র্যাঙ্কিংটা দেখেন তাহলে দেখতে পারবেন যে একষট্টিতম স্থানে তারা আছে। অর্থাৎ Brazil যে টিমটার এগেনস্টে পাঁচ শূন্য গোলে জয় পেয়েও বিশ্বকাপের ফেভারিট হইতে পারতেছে না, সেই জায়গায় আপনি পর্তুগালকেও বিশ্বকাপের ফেভারিট ধরতে পারবেন না। আর একটা টিম বাকি আছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ইংল্যান্ড। গত ম্যাচটাতে কিন্তু আমরা দেখছি যে ইংল্যান্ড ওয়েসে ওয়েলসের সাথে খেলতে নেমেছিল, যেখানে তারা তিন শূন্য গোলে জয় পাইছে, যে ওয়েলস সম্ভবত এখন ফিফা র্যাঙ্কিং এর তিরিশ নম্বরে আছে। এইখানে আমি যেই টিমগুলার কথা বললাম যারা বিশ্বকাপের ফেভারিট আছে, এই টিমগুলা যে টিমগুলার এগেনস্টে খেলেছে সেখানে আপনি দেখতে পারবেন যে তাদের র্যাঙ্কিং এর চাইতে অনেক দূরে পিছিয়ে থাকা টিমগুলার এগেনস্টে খেলেছে, তবে Brazil এর সমান জয় তারা পাইতে, মানে Brazil এর সমান গোল তারা করতে পারে না। যেখানে দক্ষিণ কোরিয়াকে বিশ্বের বড় বড় টিম না ধরা হলে মাঝারি মানের টিম ধরা হয়, সেই টিমের এগেনস্টে Brazil পাঁচ শূন্য গোলে জয় পাওয়ার পরেও যেহেতু বিশ্বকাপের ফেভারিট থাকতে পারতেছে না, সেই জায়গায় Argentina, Spain, England, Portugal, France এরা ফিফার র্যাঙ্কিং এ অনেক দূরে থাকা টিমগুলার এগেনস্টে জয় পাওয়ার ফলে আপনারাও কিন্তু এই টিমগুলার কে কোনোভাবে বিশ্বকাপের ফেভারিট ধরতে পারবেন না। এখন কথা হচ্ছে যদি এই টিমগুলাকে আপনি বিশ্বকাপের ফেভারিট না ধরেন তাহলে কাকে ধরবেন? হ্যাঁ, বাংলাদেশে ধরবেন? হ্যাঁ, যারা বিশ্বকাপ খেলতে পারতেছে না তাদেরকে ধরবেন? পাকিস্তানরে ধরবেন, ইন্ডিয়ারে ধরবেন, শ্রীলঙ্কারে ধরবেন? যারা বিশ্বকাপেও খেলতে পারে না তাদেরকে ধরবেন যে বিশ্বকাপের ফেভারিট? ফিফার র্যাঙ্কিং এর এক দুই তিন চার পাঁচ ছয় নম্বরে থাকা টিমগুলা যেখানে আপনার ছোট ছোট টিমের এগেনস্টে ছোট ছোট জয় পাইতেছে, সেই অনুযায়ী যেহেতু Brazil মোটামুটি এখন মোটামুটি মাঝারি মানের টিমের এগেনস্টে বড় জয় পাইতেছে, সেই অনুযায়ী এখন Brazil ও যেহেতু বিশ্বকাপের ফেভারিট হইতেছে না, তাহলে ফিফা র্যাঙ্কিং এর এক থেকে পাঁচ নম্বরে থাকা টিমগুলো কোনোভাবে বিশ্বকাপের ফেভারিট। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Brazil এর ব্যাপারে আমি যে কথাগুলা বললাম এই কথাগুলার নেগেটিভ নাকি পজিটিভলি নিতেছেন সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর যারা বলতেছে যে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ফেভারিট হয়ে যাবে না, তাদের পিছনে এক লাইন করে লিখে যান।